সন্দেশখালির আঁচে তপ্ত গাইঘাটা। শাহজাহান ও তার বাহিনীর অত্যাচারের প্রতিবাদে ঝাঁটা হাতে পথে নামতে দেখা গিয়েছিল মহিলাদের। এবার সেই একই ছবি ধরা পড়ল গাইঘাটার বইকারা এলাকায়। জমি বিবাদকে কেন্দ্র করে এলাকা সন্দেশখালি করে দেওয়ার হুমকি তৃণমূল নেতা বিশ্বজিৎ দাসের। তারই প্রতিবাদে সন্দেশখালির মতো ঝাঁটা হাতে পথে নামতে দেখা গেল মহিলাদের।
জমি বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা, জমি মাফিয়া সহ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই তারা এসে হুমকি দিচ্ছেন সন্দেশখালি করে দেওয়ার। আর তারপরেই কিন্তু সেই প্রতিবেশীর পাশে এসে দাঁড়িয়েছেন এলাকার মহিলা পুরুষরা। তারা কিন্তু সন্দেশখালি হতে দেবেন না এমনটাই দাবি করছেন।
আমাদের এখন মা বোনেদের চেনে নিই যে এখানে এসে সন্দেশখালি করবে, আমরা সন্দেশখালি করতে দেবো না। এটাই আমাদের মূল কথা যে এখানে এসে পার পাবে না। এবার যদি আসে আমাদের কাছে ঝাঁটা জুতো আছে, আমরা দিয়ে দেবো, কথা নেই। আর ওর গ্রেপ্তারি চাই আমরা, এটাই আমাদের অনুরোধ যে ওর গ্রেপ্তার হোক।
তো এখন এখানে টিএমসির অনেক নেতারাই মরে মরে সাধারণ হতে চাইছে, কিন্তু আমরা সেটা কখনোই হতে দেব না। যেমন ওই সন্দেশখালিতে যেমন মহিলারা রুখে দাঁড়িয়েছে, আমরাও আজকে দেখুন মহিলারা সবাই ঝাঁটা হাতে দাঁড়িয়েছি।
অভিযোগ, বইকারা এলাকার বাসিন্দা বাপি সরকার একটি বাড়ি তৈরি করছেন। তৃণমূল নেতা প্রমোটার বিশ্বজিৎ তাদের জমির ওপর থেকে জোর করে রাস্তা করতে চাইছে। বাধা দিলে বুধবার দলবল নিয়ে সন্দেশখালি করে দেওয়ার হুমকি দেয় অভিযুক্ত তৃণমূল নেতা। আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয়ও দেখানো হয়। এরপরই ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ।
এই মুড়ো ঝাঁটাতে ঝেঁটিয়ে দেবো, এটাই আমার অভিযোগ। রাস্তা কেন আমার জায়গার উপর দিয়ে রাস্তা নেবে কেন? আর আমাকে বলে গেছে আমার সাদা থান পরিয়ে দেবে আর ওকে দানা ভরিয়ে দেবে। মানে সন্দেশখালি করতে চাই, আমরা সেটা হতে দেবো না, দিচ্ছি না।
তৃণমূল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, অভিযোগ থাকলে ব্যবস্থা নেওয়া হবে, আশ্বাস শাসক শিবিরে।
তৃণমূল কংগ্রেস কোনো অনৈতিক কাজ, কোনো সন্ত্রাস, কোনো অত্যাচার কখনোই বরদাস্ত করে না। পুলিশের কাছে যদি কোনো অভিযোগ হয়ে থাকে তো আমি আপনাদের মাধ্যমে আশ্বস্ত করছি, তার যথাযথ ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে।
ঘটনায় তীব্র ধিক্কার জানিয়েছে গেরুয়া শিবির।
এদিকে সন্দেশখালীর যে ঘটনাটা ঘটেছে তার ভিত্তিতে এরকম সন্দেশখালী শাহজাহান প্রত্যেকটা অঞ্চলে এরকম শাহজাহান আমাদের এখানে রয়ে গেছে। এদেরকে আমরা কড়া ভাষায় বলতে চাই যে সন্দেশখালি আমরা এখানে হতে দেবো না, তাতে আমাদের যা হয় হোক, আমরা আমাদের লড়াই আমরা লড়েই যাব।
সন্দেশখালীর মহিলারা দেখিয়েছে পথ, তাই তো দিকে দিকে এবার শাসকের চোখ রাঙানিকে উপেক্ষা করে গর্জে উঠছেন মহিলারা।
পুলিশ প্রশাসনের কাছে সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তৃণমূল নেতাদের গ্রেপ্তারের দাবি করছেন। গাইঘাটা থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, calcutta news.